বাড়ি ধারে গুলো তো সবেই গেল এই কটা যদি লাগাছি জুনিয়ার যদি হয় তো ভালোই বটে খাচিয়ে একুলা ভাগ হুম তাহলে খাচিয়ে একুলা ভাগ ছেলা পুলা খাবে হ্যাঁ আর এই যে কাঠ পাঠ ভালো করে না দিলে মুরগি ফুরগি ঢুকবে ঠিক আছে

আছে এটা নাই রেসময় নাই শালা কোথায় গেল সালার পাড়াই দিল নাকি হাঁস গুলো দেখতেছি নাই আমি সালা নিয়ে পালানি দেখছি সালা দিকে আমি এবারে আজা ছাড়ি বনাই হালা ভোলার মলা দুটাই নাম হইছে কোন দিকে পালাজো ঠিক আছে আর যদি কখনো আসে তারপর বাট খালি দিয়ে এমন মারবো না আছে হ্যাঁ

হ্যাঁ কি কিছু বলছে না কি না বলতেছিলাম ওই চাটা হলে ভালোই হতো তো চাটা তো এখানে তো আমাদের কোনো ব্যবস্থা নাই ঘরে চিনি না চা না সেই হাট বাজার হবে তখন তো আনিব আর দোকান তো সেই পাঁচটার কম খুলবেক নাই বুঝতেই তো পারছিস গরিব ঘর দিয়ে সন্ধ্যার দিকে কি তাহলে ঘুরে আসছি এখন আয় তাইলে আর কি দেখ আর ধান্দা হয় এই সালারা আসেছে মানে ঠিক সালা কোনো মানে চির উঠলে কোনো একটা লিবে কি সেই সন্ধানে আসিছে আজকে সালা রাতটা হাসিগুলা ঠিকভাবে আমাকে ঢাকা ঢাকা না দিলে সালারা চিল উড়িছে না সালা কুটাল লিবেকে আমাকে আজ লুকাই রাখতেই হবে আর আমাকে দেখতে হবে কাজ চুপি চুপি ভুলকে ভুলকে ভালিয়েছি সালারা আসছে কি না আসছে কি না আসিয়েছে না সালা আমি ওই রাখিয়েছি মানে দাটা কচ করে সালা কাটিয়ে নেবো তবেই ধরা পড়বে রা বুঝতে পারবে কি চোরের কি

আমাদের গল্পের নাম হচ্ছে হাস্যোর হাস্যোরের পোলসি আপনারা দেখলেন আপনাদের কেমন লাগছে সেটা আপনারা বলুন কমেন্ট করুন নমস্কার